আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আজকে কি করছি। তো দেখতেই পাচ্ছেন আজকে দুটো কবুতরের বাচ্চা এনেছি। আর হচ্ছে এখানে আমি আমাদের পাখির ডিমগুলো সেগুলো একটু দেখিয়ে দিলাম। এই দুটো কবুতরের বাচ্চা কিন্তু আমার ঘরের কবুতরের বাচ্চা। আমার যে কবুতর আছে সেখান থেকে আমি এই দুটো বাচ্চা অনেকদিন পর দুটো বাচ্চা হয়েছে। বেশ অনেক দিন যাবতই কবুতরে কেন জানি বাচ্চা করছে না আর কি। যাই হোক, খুব পয় পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে এখন কেটে নিয়েছি। যেহেতু আমি আমার বাড়ির কবুতরের থেকে বাচ্চা নিই, আমি একটু সাইজটা ভালো হলে পরেই তারপরে কিন্তু আমি আসলে কবুতর জবাই করি। কারণ হচ্ছে কবুতর যেহেতু আমার নিজের ঘরের, কতটুকু হলো ওটা বুঝে আমি কিন্তু জবাই করে থাকি। তো এখানে আমার মেয়ের জন্য একটু সাগু রান্না করছি, ও হচ্ছে একটু সাগু খাবে, এর জন্য ওর জন্য একটু সাবু রান্না করে নিচ্ছি। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন কষ্ট করে, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে সবসময় লাইক করেন, ফলো করেন, তাদেরও কিন্তু আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি তাদের ওয়াচ টাইমটা করে দেওয়ার জন্য। তো এইখান থেকে একটা কবুতর রান্না করব আজকে, আর একটা রেখে দেব। যেহেতু দুইটা কবুতরের মাংস মোটামুটি বেশ অনেকটুকু মাংস হয়েছে। কারণ আমি তো প্রথমেই বললাম যেহেতু আমি আমার বাড়ির থেকে কবুতরটা নিয়েছি, এর জন্য কিন্তু খুব ভালো পরিমাণের মাংস ছিল। এখানে হচ্ছে পটল আর আলু এটা ভাজি করে নেব। যেহেতু খুবই সিম্পল রান্না হবে আজকে, এর জন্য পাশাপাশি কিন্তু পটলের দু পেঁয়াজি বা আলু ভাজির দু পেঁয়াজিটা করে নেব। তো আমি কিন্তু এইভাবে আলু ভাজি বা দু পেঁয়াজিটা খুব পছন্দ করি। তো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু চোচাসহ চার পিস করে কেটে তারপরে নিয়েছি। তো এখানে পরিমাণ মতো সব কিছু দিয়ে তারপরে আমি একবারে কিন্তু নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একটা কবুতরে মাশাআল্লাহ অনেকটুকু মাংস হয়েছে। আর তার মধ্যে আমি একসাথে কিন্তু এটাকে আমি একবারে একটু শুকনা শুকনা করে ফেলবো। তো এখানে পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ, তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা, তারপর আছে আদা বাটা সব দিয়ে তারপরে হচ্ছে একবারে রান্নাটা করব। তো এখানে আমি কিন্তু আলাদা করে আর তেমনই করব না, একবারে কষিয়ে নিব মশলা সহ। তো এভাবে রান্না করলেও কিন্তু খুবই মজা হয় হচ্ছে কবুতরের মাংসটা। যারা পছন্দ করেন তারা এভাবে কিন্তু রান্না করে দেখতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু এখন দেখতেই পাচ্ছেন পটলগুলো একটা একটা করে ভাজছি। আর পটল কিন্তু ভাজলে একটু কমে যায়। তারপরে হলো সবগুলোকে আমি একই মাপে রান্না করে নেব।
দেখেন একটু পানি দিয়ে দিচ্ছি, এই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, এক্সট্রা করে তেমন একটা পানি দেওয়ার দরকার হবে না। এই কষা কষা মাংসটা কিন্তু খেতে খুব মজা হয়ে থাকে, আমার বাসায় খুব পছন্দ করে। আমি কিন্তু আজকে খুব মানে কষা কষা করে রান্না করার জন্যই এইভাবে নিয়েছি। তো কবুতরের মাংস কিন্তু ঝোলটাও অনেক উপকার আমাদের, সবাই কিন্তু কবুতরের মাংস যারা অসুস্থ তারাও খেতে পারেন। তো এর জন্য খুবই পুষ্টিকর একটি মাংস, যেভাবেই খান না কেন সেভাবেই কিন্তু আমাদের অনেক সবারই অনেক পছন্দের। তো কথার ফাঁকে ফাঁকে কিন্তু আমার রান্নাটাও মোটামুটি শেষের পর্যায়ে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এরকমভাবেই আজকের মানে মাংসটা রান্না শেষ করলাম। আর হচ্ছে এইখানে আমি যে দু পেঁয়াজি করে নিয়েছি, এগুলোকে এখন পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নেব। তো বিকালবেলা আপনার দুপুরে রান্না করার পরে একটুখানি হচ্ছে বাদামের টানা করব, দেখতেই পাচ্ছেন। তো বাচ্চারা পছন্দ করে, এর জন্য আমি ঘরে কিন্তু এরকম করে টানা করে রাখি। আর একটুখানি এই কালা আঙ্গুর আনা হয়েছিল, কালা না ঠিক লাল আঙ্গুর, সেটা একটু ধুয়ে আমার ছোট মেয়েকে দিচ্ছি। ও আবার এই ধরনের যে শীতের যে এগুলো খুব পছন্দ করে। তো ফল ফ্রুট বাচ্চারা পছন্দ করে, এটাই স্বাভাবিক বিষয়। তো এখানে আমি একটা আচার করে নিচ্ছি, খুবই সহজ এবং সিম্পল। তো দেখতেই পাচ্ছেন আমি জলপাইগুলোকে চার পাঁচ পিস করে কেটে নিচ্ছি, এরকম দেখতেই পাচ্ছেন। তো এরকম করে কেটে নিয়ে তারপরে হচ্ছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে কি করবেন। তো এরকম করে কেটে নিয়ে প্রথম ধুয়ে নেবেন, তারপরে এরকম করে কেটে নেবেন, সেক্ষেত্রে আর পরে ধোয়া লাগবে না। আর এগুলো কিন্তু কাটা হয়ে গেলে আমি একবারে দেখিয়ে দেবো কিভাবে এটাকে মিক্স করে নেবেন। আর আমি এই আচারটা বানানোর জন্য সামান্য মশলা করে নিচ্ছি, সে মশলাগুলো একটু ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশ অনেকটা মশলা নিয়েছি, কারণ হচ্ছে আমি পাঁচফোড়নের যে মশলাটা করব, বেশ আমি দুটা তিনটা আচার, তো যেহেতু এগুলো আমি দুটা তিনটাই করব আচার। আর এখানে হচ্ছে সরিষা তেতলি নিয়েছি, আর হচ্ছে এখানে সব রকমের যে পাঁচফোড়নের মশলা, আর এখানে দুই কাপ চিনি, এই দিয়ে হচ্ছে এটার যে একটা পেস্ট এটা তৈরি করব। সাথে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া যেটা পাওয়া যায় সেটা, আর সামান্য হলুদ, আর হচ্ছে সামান্য মরিচ। এখন এভাবে ভালো করে মিক্সড করে তারপরে হচ্ছে রোদে শুকিয়ে দেব। দুই তিন দিন রোদে দিলে কিন্তু এই কাঁচা আচারটা তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু খুবই মজাদার হয়, যেহেতু চিনি, তেল, তারপর হচ্ছে কাঁচা মশলার যে একটা ফ্লেভার এটার ভিতরে ঢুকে যাবে। দুই তিন দিন আপনার কড়া রোদে শুকিয়ে দিতে হবে। তারপরে হচ্ছে আপনি মাঝে মাঝে একটু বোতল ধরে শুকিয়ে দেবেন।
তো চালে আমি আর একটা আচার দিয়েছি, এটাও শুকাতে দিয়েছি। আর এই দেখেন কীরকম একটু ঝোল ঝোল হয়েছে। তো এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা হচ্ছে আপনার যে ইটা দিয়ে আছে এর জন্য এরকম হয়েছে, আপনার চিনিটা গলে এরকম হয়েছে। তো এখানে হচ্ছে এটা আমার পাখির যে ঘর সেখানে, তো আর এটা হচ্ছে আমার কবুতরের ঘর। তো কবুতরের ঘরে থেকে আমি দুইটা বাচ্চা নিয়েছিলাম। আমি কিন্তু সকালেই দেখিয়েছি যে আমি কবুতরের মাংস রান্না করেছি। তো দুই তিন দিনে দেখেন এরকম সুন্দর একটি বয়মের ভিতরে কিন্তু এঁটে গেছে মোটামুটি সবটুকুই। তো আপনারা চাইলে আর একটু বড় জারও রাখতে পারেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রেখে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।